এর আগে পাকিস্তান সিরিজের আগেও কাজ করেছেন, এখন সামনে ভারত সিরিজ রয়েছে। আমরা দেখলাম পাকিস্তানে পেসাররা খুব ভালো পারফর্ম করেছে। ভারত সিরিজকে নিয়ে আসলে কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন?
না, আলহামদুলিল্লাহ, আমরা টেস্ট ক্রিকেটে নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্য এই প্রসেসটা শুরু হয়েছিল টাইগার্সের ক্যাম্পে দিয়ে। সোহেল ভাইয়ের নেতৃত্বে আমরা আসলে এটা প্ল্যানিং অ্যান্ড প্রোগ্রামিংগুলো সেট করা ছিল উইথ the national টিমের আপনার অ্যাসেট ছিল যেখান থেকে কোন প্রক্রিয়াতে আমরা যাব। তো টাইগারে মাশাআল্লাহ আমরা অনেক ভালো কাজ করেছি এবং মুশফিক, সত্যি কথা বলতে কি, মুশফিক আমাদের অনেক হেল্প করেছিল যে আসলে ইন্টারন্যাশনাল এরিয়াতে প্লেয়াররা আসে, আমরা কোথায় কোথায় পিছিয়ে আছি, আমরা প্ল্যানিং অনুযায়ী কাজ করেছি এবং all credit goes to player এবং তারা চমৎকারভাবে ডেলিভার করেছে on the field. That's why we are so happy যে প্লেয়াররা আপনার সঠিকভাবে আসলে এটাকে কাজে লাগাতে পেরেছে। আমরা চেষ্টায় আছি, যেটা আপনি বললেন যে আমাদের ক্রিকেটটাকে আপগ্রেড করতে চাই এবং আমি লাকি ওয়ান যে অ্যাটলিস্ট ক্রিকেট বোর্ডের সাথে আমরা কাজ করছি এবং সেখান থেকে প্লেয়ারকে আসলে অ্যাওয়ারনেস অফ the game, যে জায়গাটাতে আমরা অনেকখানি পিছিয়ে রয়েছি because আমরা কম্পিটিটিভ ক্রিকেট থেকে অনেকখানি দূরে ছিলাম, তো পরে যারা বাইরে থাকে তাদেরকে খুব ডিফিকাল্ট হয় ওই জায়গাটা অ্যাডজাস্ট করার জন্য। তো ওই জায়গাগুলোতে ফোকাস করা হয়েছে, কাজ করা হচ্ছে টেকনিক্যাল পার্টে। যেমন ধর সময় থাকলে টেকনিক নিয়ে কাজ করা যায়, বাট বাকি যে জিনিসটা রেডি অবস্থায় আপনার আউটকামটা বের করতে গেলে কোন প্রসেসের ভিতর দিকে গেলে পেস বোলাররা বেশি সুবিধা আদায় করতে পারে, প্ল্যানিংয়ের যে জায়গাটা থাকে সেখানে আসলে এক্সিকিউশন যে ব্যাপারটা থাকে ওই জায়গাটা কতটুকু মনোযোগ রাখা যেতে পারে, কতটুকু পর্যন্ত একটা পেস বোলার কনসেন্ট্রেশন লেভেলটা ধরে রাখতে পারবে, অনেকগুলো বিষয় নিয়ে আসলে কাজ হয়েছে এবং আলহামদুলিল্লাহ সাকসেসফুলি তারা সেই জিনিসটা ডেলিভার করেছে।
দেখলাম যে হাসান মাহমুদ এবং নাহিদ রানার বোলিংটা নিয়ে সবাই প্রশংসা করছে, আপনিও হয়তো বা দেখেছেন, অবজার্ভ করেছেন। আপনার কাছে মনে হয়েছে কি, মানে টেকনিক্যালি তারা মানে কি এমন করেছে, অ্যাপ্লাই করেছে যেটাতে তারা সাকসেসফুল হয়েছে, আপনার কাছে কি মনে হয়?
না, আপনার প্রিভিয়াস কোচ যারা কাজ করেছেন আসলে কম বেশি সবার কিন্তু অবদান আছে একটা প্লেয়ার গ্রো আপের ক্ষেত্রে। সেই জায়গাটায় হয়তো হাসানকে নিয়ে যেটা হয়েছে যে ডোনাল্ডের সময় হয়তো ওর সুইংটা নিয়ে অনেক বেশি কাজ করেছে। যেমন আমরা যখন রংপুরে টি-20তে ব্যাক করি, আমরা ওকে কাজ করেছিলাম স্ন্যাপটা ব্যাক করানোর জন্য, যখন আমি কাজ করেছি রংপুরে ওর সাথে। বাট এই ফরম্যাটে কাজ করার আসার আগে আমরা যেমন নাহিদ রানার স্ট্রেংথটা কোথায়, আগে নাহিদ রানাকে ওটা জানতে হবে যে তার স্ট্রেংথ ডেলিভারিটা কিন্তু শর্ট আপ বল দেয়, not up বলে যদি করে দেখবেন যে পেসটা অনেকখানি ডাউন করে। তো তখন তাকে আমরা এই জিনিসটা তার সাথে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে তার স্ট্রেংথের জায়গা নিয়ে কারোর সাথে যদি আমি লড়াই করতে যাই তাহলে আমার স্ট্রেংথটা নিয়ে লড়তে হবে। তো সেই জায়গায় নাহিদ আমাদের এক্সক্লুসিভ, আমরা জানি যে ও স্ট্রেংথ দিয়ে পিছনে নিতে পারবে, বাট সামহাও একটা বলার দরকার যে সামনে থেকে সুইং করে বেরোতে পারবে। দেন আমি একজনকে দিয়ে পিছনে ঠেলে নিয়েছি, আরেকজনকে দিয়ে আমি সামনে আনানোর চেষ্টা করছি এবং সেই জায়গায় যদি তার সুইংটা কাজ করে, হাসানের এক্সেপশনাল আমার কাছে মনে হয় যে one of the best bowler. ওর ভিতরে আমি ফিল করি যে আরও অনেক কিছু আছে যে চাইলেই জোরে করতে পারে, চাইলেই সুইংটা অনেক বেশি কন্ট্রোল করা যায়, বাট ভিতর থেকে ওই জিনিসটা আসেনি, কারণ অনেকদিনও একটা ব্যাক ইঞ্জুরিতে ভুগেছিল এবং ওখান থেকে আসার পর থেকে এখনও শাইনেসটা কাজ করছে, বাট ধীরে ধীরেও কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। এবং আমার ধারণা একদিন আপনি দেখবেন যে হাসানও 145-এ বল করতে পারবে, because তার সেই ধরনের ক্যালিবার আছে এবং তার আউটসুইংটা নিয়ে কাজ করা হয়েছে এবং আউটসুইংটা কোন জায়গাটাতে করলে বেসিক্যালি ব্যাটসম্যানের জন্য মোস্ট ট্রাবল হতে পারে এবং উইকেট টেকিং চান্সটা বাড়তে পারে, ওই জায়গাগুলোতে ফাইন টিউনিংয়ের কাজটা আমরা আসলে টাইগারে ওই সময় অনেক বেশি এই বিষয়ে কাজ করা হয়েছে, যার ফলশ্রুতিতে আমার মনে হয় বুঝতে পেরেছে যে আসলে ব্যাটসম্যানকে কীভাবে খেলিয়ে আপনি বের করতে এবং আউটসুইং আপনি দেখবেন এবং পুরান বলে লেনটা আসলে কী হতে পারে, যতটা নতুন বলে আপনার লেনটা যতটুকু হবে পুরান বলের ক্ষেত্রে যেন লেনটা আরও বেশি কন্ট্রোল হবে, কখন উইকেট নিতে হবে, কখন আপনাকে ব্যাটসম্যানকে আটকাতে হবে। এবং যেটা আমি সবসময় বলেছি যে সিচুয়েশন আপনাকে বলে দিবে যে আসলে এই সময় আপনাকে কী ধরনের ডেলিভারটা করা দরকার। তো সামগ্রিক যে বিষয়টা থাকে ওই বিষয়ের উপর অনেক বেশি কাজ করা হয়েছিল হাসানকে নিয়ে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
2-0-তে সিরিজ জয়টা বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে সবচেয়ে বড় সাফল্য এখনো পর্যন্ত সবাই বলছে। এটার পিছনে নিশ্চয়ই দেশীয় কোচদের অবদান আছে, যেটা সবাই বলছে যে চট্টগ্রামে যে প্র্যাকটিসটা হয়েছিল, এরপর থেকে কি এই মানে একটা দাবিকে জোরালো হচ্ছে কিনা যে ন্যাশনাল টিমেও ইনভলভ করা হোক দেশীয় কোচদের, মানে আপনার কাছে কি মনে হয়?
না, সবসময় আমাদের দেশি কোচরা কিন্তু কিছুটা নেগলেক্ট হয়ে আসছে এবং I hope যে এই চেঞ্জটা খুব কুইক আসবে, যে আমাদের কিন্তু অনেক ক্যালিবার কোচ রয়েছেন এবং আপনি যখন আপনার এই সাফল্যের দাবিদার কিন্তু সবাই, আপনাকে হাতুড়িকেও দিতে হবে, আবার আমাদের লোকাল কোচদেরকেও দিতে হবে। জিনিসটা হলো যে ধরেন ইন্টারন্যাশনাল আপনি যত উপরে যাবেন তত বেশি স্পেসিফিক ওয়ার্ক লোড আপনাকে করতে হয়, মানে পার্টিকুলার সার্ভ করতে হয় এরিয়াতে। তো সেই জায়গাটা আমার মনে হয় যে আমাদের কোচেরও অনেক বেশি আপনার আস্তে আস্তে আপগ্রেড হচ্ছে। আমরা মনে করি যে আপনি যেটা বলেছেন যদি ফরেন কোচের সাথে আমাদের একটা করে লোকাল কোচকে আপনার ধরেন কথার কথা যে হাতুরা যে প্ল্যানিং করে তার প্ল্যানিং ওয়াজ সো গুড, আপনি তার শত্রুকেও জিজ্ঞেস করলে বলবে যে তার planning was so good, but আমাদের যদি কোনো কোচ তার সাথে থেকে এই প্ল্যানিংটা জানতে পারতো তাহলে ইন the future রানে যদি হাতুরা নাও থাকে তাহলে আমরা ওই জিনিসগুলোকে আমরা অ্যাপ্লাই করতে পারতাম। বাট আনফর্চুনেটলি সেই জিনিসটা আমাদের কালচারে হয়নি। বাট I hope যে এরপর থেকে হয়তো সেই জিনিসটা তার গ্রো আপ হবে এবং যারা ম্যানেজমেন্টে আছে, যারা ডিসিশন মেকার, তারা জিনিসগুলো অনুধাবন করবেন যে আমাদের, আমি অলওয়েজ বিলিভ যে যে হাত দিয়ে আপনার প্লেয়ারগুলো উঠে আসছে রাতারাতি কেউ এসে ওই জিনিসটা চেঞ্জ করতে পারবে না। সো আপনি দেশি কোচকে যে যে জায়গাটায় কাজ করে সেই প্লেয়ারের কাছে ওই কোচটা অনেক মহামূল্যবান এবং সেই জায়গাটা আমার মনে হয় যে আমাদের দেশি কোচদের অবশ্যই মূল্যায়ন করা উচিত।
তারেক ভাই, মানে পাকিস্তান তো ভালো কোচ বাংলাদেশের পেস বোলাররা। আমার মানে প্রথম থেকে ইন্ডিয়াতে তো কন্ডিশন, ইন্ডিয়া কিন্তু মানে condition is more suitable for pacer. ইন্ডিয়াতে বাংলাদেশের পেসারদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি থাকবে? Because ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপটা কিন্তু পাকিস্তানের মতো না, মানে মাচ বেটার। এখানে আসলে লেন্থার লাইন এগুলো নিয়ে আসলে কোন জায়গাতে কাজ করা হচ্ছে? আপনি বললেন যে হাসানের সাথে সুইং নিয়ে কাজ করা হচ্ছে এবং আসলে এটা নিয়ে কাজ করা হচ্ছে। ইন্ডিয়াতে হাসান, নাহিদ এদের সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গাটা কি থাকবে?
আপনি যদি একটা জিনিস খেয়াল করেন যে আসলে আমাদের যে কনফিডেন্সটা আমরা পেয়েছি, কনফিডেন্সটাকে যখন আমরা এটাকে ক্যাশ করতে যাব তখন আমার স্পেসিফিক প্ল্যান হয়তো আগাতে হবে। এবং আপনি যদি দেখেন যে এখন যে যাদেরকে নিয়ে ধরেন এখন মূল বলার 8 তারিখ থেকে জয়েন করবে ইসেতে, আমরা এখন কাজ করছি আসলে ধরেন ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপটা আছে, আমরা জানি যে তারা অনেক বেশি স্কিলফুল। আপনি যদি কাউকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে বিট করতে চান তাহলে আপনার স্কিল লাগবে, আপনার স্কিলটার এক্সিকিউশনটা খুব জরুরি। এবং সেই জায়গাটায় আমরা আসলে যে সাপোর্টিং যে রোলটা থাকে, আপনি যদি দেখবেন কম্পিউটার পারফরমেন্স অ্যানালাইসিস যিনি আছেন তার কাছ থেকে আমরা তথ্য উত্তাপ সংগ্রহ করছি এবং সেই অনুপাতে প্ল্যানটা সাজাচ্ছি। ধরেন মূল প্লেয়াররা কিন্তু এখনও আসেনি, আমরা কিন্তু জাস্ট আপনি যদি দেখেন যে এই মুহূর্তে আমরা এবাদত স্টিল আপনার অনগোয়িং প্রসেসে আছে, রিপন মণ্ডল এবং রনিকে আপনার এই টিমের সাথে অ্যাড করা হয়েছে। তো সেই জায়গাটায় আমরা আসলে যে জিনিসটাতে কাজ করছি যে আসলে কোন প্লেয়ারটা কিভাবে আমরা তাদেরকে আটকাতে পারি টি-20 ফরম্যাটে এবং কিভাবে তাদেরকে আমরা আউট করতে পারি, কিভাবে আমরা তাদেরকে ডোমিনেট করতে পারি। প্ল্যানিংয়ের যে জায়গাগুলো আছে ওগুলো আমরা পারফরমেন্স অ্যানালাইসিসের সাথে বসছি এবং তাকে বলেছি যে আমার এই প্লেয়ার সম্পর্কে ওয়ার্ল্ড ক্রিকেটে যে ধরনের আপনার দুর্বলতা জায়গাগুলো আছে, ফাইন টিউনিংয়ের যে জায়গাগুলো আমরা যেটা বলি যে দুর্বলতা, সেই জায়গাগুলো পয়েন্ট আউট করা হচ্ছে। এবং I hope যে 8 তারিখের পরে যখন সব প্লেয়ার মানে বলারগুলোকে আমরা পাবো, অবশ্যই লাল বল এবং সাদা বল দুই ফরম্যাটের জন্যই তাদের যত বেশি আপনার শিক্ষিত করা যায়। অ্যাজ এ তারেক আজিজ আমি বলতে পারি যে আমার ইচ্ছা যে প্লেয়ারের সফলতা এবং ব্যর্থতা দুইটা জায়গায় আমি ভাগিদার হতে চাই এবং সেই জায়গাটায় যদি একটা জানা বলার আমি বের করতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাকসেসফুল হতে পারবো।
ইন্ডিয়ার সাথে মানে আপনার মনে হয় না যে এই করতে পারবো ভাই? হ্যাঁ, প্লিজ। হাসান কিংবা nahid rana সম্পর্কে India will be much better prepared, because Nahid Rana বা হাসান কি করতে পারে সেটা নিয়ে কিন্তু তাদের গবেষণাটা অনেক বেশি হবে। ইভেন তাদেরকে কিন্তু তাদের স্কিলের মানে Indian will be much better prepared than Pakistan, এটা কি আপনার মনে হয়?
না, অবশ্যই আপনি যদি দেখেন স্কিলের তো তারতম্য থাকবে, একটা ইন্ডিভিজুয়াল ব্যাটারের তো
না, সেটা মানে প্লেয়ারের যে একটা নতুনত্ব থাকে, যে নাহিদ রানাকে তো পৃথিবী এভাবে চিনত না, এই সিরিজে যেভাবে চিনছে, কিংবা হাসান মাহমুদকে লাল বলে ওরকম ভাবে চিনত না। আমি বলছি ইন্ডিয়ান প্লেয়াররা will be much better prepared than Pakistan, যেহেতু এই সিরিজটা দেখা পরে।
হ্যাঁ অবশ্যই তারাও আপনার এই ভিডিও ফুটেজগুলো তো তারা দেখবে। আপনার ইন্টারন্যাশনাল এরিয়াতে আসলে কিছুই অজানা থাকে না। সাকিব আল হাসান আজ 20 বছর খেলতেছে, সবাই জানে সাকিব আল হাসান কী কী বল করে, বাট পার্টিকুলার মোমেন্টে আপনার ডিসিশন মেকিংয়ে গলে দিলে আপনি উইকেটটা পেয়ে যাবেন। এবং I hope যে nahid rana সম্পর্কে যেমন তারা তথ্য নিচ্ছে, আমরা তাদেরকে নিয়ে কিন্তু তথ্য নিচ্ছি এবং আমরা জানি যে তাকে কাকে কীভাবে আটকাতে হবে। তো সেই জায়গাটায় আপনার আসলে পার্টিকুলার কাজ করা হবে। এবং আপনি যেমন বললেন যে মাস্ট স্কিলফুল প্লেয়ার আমরা হয়তো ইন্ডিয়াতে হয়তো অপেক্ষা করছি তাদের এনভায়রনমেন্টে, তো সেই জায়গাটা আমাদের প্লেয়ারকেও আমরা চাই মেন্টালি এবং ফিজিক্যালি এবং স্কিলের যে জায়গাটা, সেই জায়গাটায় যেন সে রেডি হয়ে যেতে পারে।
তারেক ভাই, একটা সময় বাংলাদেশে একজন পেস বোলার খেলতো, এখন তিনজন খেলছে, তারা 10 উইকেট নিচ্ছে এক ইনিংসে। মানে বাংলাদেশের পেস বোলার থেকে তো মানসিকতার পরিবর্তন হচ্ছে, কোথায় পরিবর্তনটা আপনি দেখছেন যে বাংলাদেশ হিসেবে খেলাটা বেশি?
এই কম্পিটিশনের জায়গাটা কিন্তু এই জায়গাটাই সব থেকে বেশি। আপনি যদি দেখেন যে পেস বোলিংয়ে, যার কারণে এদের উন্নতিটা ডে বাই ডে হচ্ছে এবং আপনার credit goes to individual player যারা নিজেকে ইন্টারন্যাশনালি, আমি যেটা সবসময় বলি যে যদি স্বপ্ন দেখো তাহলে খুব বড় স্বপ্ন দেখো, যে ইন্টারন্যাশনাল সুপারস্টার হওয়ার জন্য, লিজেন্ড হওয়ার জন্য অ্যাজ এ পেস আমাদের সামনে অপশন আছে। দেখেন তার আমাদের অল ওভার যারা আছে, এর বাইরেও কিন্তু আপনি যদি ন্যাশনাল টিমের সেট আপের বাইরেও দেখবেন যে আরও 6-7টা প্লেয়ার পেস বোলিংয়ে আছে। সো তারা নিঃশ্বাস ফেলছে এবং তাদেরকে যদি আমরা ঠিকভাবে গ্রো আপ করতে পারি এবং যে পদ্ধতিটা আসলে ক্রিকেট বোর্ড নিয়েছে যে বাই রোটেট, তাতে হবে কি ইনজুরি প্রিভেনশনটা আপনার কিছুটা কমে আসবে এবং আমরা পার্টিকুলার ম্যাচগুলোতে আপনার আপনার বেস্ট আউটকামটা আসলে বের করতে হবে। এবং I hope যে আমাদের পেস বোলাররা নিজেদের সম্পর্কে অনেক বেশি সচেতন। আপনি দেখবেন যে এখন তারা ইনজুরি প্রিভেনশনের জায়গাটা জানে কীভাবে আপনাকে টেক কেয়ার করতে হয় এবং স্কিলের জায়গাটায় তারা সবচেয়ে বেশি মনোযোগী দিয়েছে। এটা আমার কাছে সবচেয়ে, আমার অ্যাজ এ কোচ হিসাবে আমার কাছে ভালো লাগছে যে তারা স্কিলের আপগ্রেশনের জায়গায় অনেক বেশি সচেতন হয়েছে।
লাস্ট
আপনাদের পেস ইউনিটে একটা আমাদের মিসিং, সেটা হচ্ছে Ebadot Hossain. As a coach Ebadot Hossain সম্পর্কে আসলে কতটা জানেন, আর এবাদত কতটা ইন্ডিয়ায় যদি দল চায় সে খেলতে পারবে ম্যানেজমেন্ট হিসেবে?
এবাদতকে আমি অনেক কাছ থেকে এবং খুব আগে থেকে চিনি। আমি যখন সিটি ক্লাবের হেড কোচ ছিলাম that time সে আমার ওখানে ছিল এবং is র ট্যানেল ছিল যেখান থেকে আপনার ইমরান স্যার তাকে পেসার হান্ট থেকে আপনার নিয়ে এসেছে। আমার মনে হয় ওটিস গিবসন ওকে সঠিকভাবে আপনার নার্সারিংটা করতে পেরেছিল এবং তার কাছ থেকে বেস্টটা বের করতে পেরেছিল। বাট ইনজুরি যে কোনো সময় আসতে পারে। ইনজুরি থেকে এখন যে অবস্থায় আছে এবাদতের, আপনার যে শাইনেসটা এখন স্টিল সামান্য জায়গায় আপনার তার কিছু গ্যাপ রয়েছে, বাট এটা ব্যাক করবে কিন্তু খেলতে খেলতে এবং ট্রেনিংয়ের পাশাপাশি তার ম্যাচ খেলার ব্যবস্থাটা অবশ্যই করতে হবে যাতে তিনি তাড়াতাড়ি ম্যাচ ফিটনেসটা ব্যাক করতে পারেন। বাট স্কিল ওয়াইজ যাই, স্কিলের পার্টে যদি আপনি যান, আমার মনে হয় এবাদত is ready. স্কিলের জায়গা থেকে তার স্কিলগুলো পারফেক্টলি আপনার এক্সিকিউশন করার ক্ষমতা আছে। ফিটনেসের যে জায়গাটা আমার মনে হয় স্টিল আপনার কিছুটা ল্যাক রয়েছে এবং বোলিং ফিটনেস, আপনি ফিজিক্যাল ফিটনেস না, বোলিং ফিটনেসের যে জায়গাটা, ওই জায়গাটায় যদি আরেকটু আপনার সময় দেওয়া যায় তাহলে একদম প্রপার ওয়েতে সে ব্যাক করতে পারবে।
আছে।
তারেক ভাই, আমাদের তো ইন্ডিয়া সিরিজে আমরা টেস্টের পাশাপাশি টি20ও খেলবো একটা। তো টি20তে আমরা টেস্টের চেয়ে সেট আপটা আমাদের ডিফারেন্ট হয়। টি20 বোলার যারা আছেন, যেমন মোস্তাফিজ আছেন, তাদের প্রিপারেশনটা কেমন? কেননা আমরা যে লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপে দেখি আমাদের সেখানে পারফরমেন্সটা কিন্তু আপ টু the mark বা অন্তত আমাদের প্রত্যাশা ফুলফিল করতে পারে, সেটা নিয়েও নিশ্চয়ই আপনারা কাজ করছেন এবং টি20-র জন্য আরও কিছুদিন সময় পাওয়া যাবে, সেটা নিয়ে আসলে কি?
8 তারিখ থেকে আসলে মূল স্কোয়াডটা আপনার আসবে, যেটা লাল বল এবং সাদা বল, যেটা আপনি বলছেন টি20 এবং টেস্ট বলের দুই ধরনের ফরম্যাটেই আপনার মর্নিং এবং ইভিনিং দুই শিফটে আপনার প্র্যাকটিসটা হবে। আপনি যেটা বলেছেন, আমি মনে করি Mustafiz one of the finest talent এবং তাকে যদি আমরা প্রপার ওয়েতে আপনার ব্যবহার করতে পারি এবং তার কাছ থেকেও অনেক কিছু শেখার আছে আমাদের। এবং আপনি যেটা বলেছেন, আমরা প্রত্যাশা করছি যে যে পরিবর্তনটা আসছে এই পরিবর্তনের ধারাটা আমরা অব্যাহত রাখতে চাই মাঠের পারফরম্যান্সে। এবং সেই জায়গাটায় আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা প্লেয়ার উদ্গ্রীব, যেটা আমরা বললাম যে সবাই ভালো করতে চাচ্ছে, এটা একটা পজিটিভ সাইড। এবং আপনি যদি দেখেন যে মোরাল যে জায়গাটায় আমরা যে চেঞ্জিংটা চাচ্ছি, প্র্যাকটিসের ভলিউমটা বেড়েছে, পাশাপাশি কোয়ালিটি প্র্যাকটিসের ভলিউমটা বেড়েছে। এবং যখন আপনি যেটা বলছেন যে বলাররা আসবে, বলাররা জানবে অ্যাকচুয়ালি যে সে কিসের জন্য প্রিপারেশনটা নিচ্ছে এবং যাতে সে ডেলিভারটা আপনার, আমি জানা জিনিস সম্পর্কে আপনার রেজাল্টটা ভালো আসে। তো সেই জায়গাটায় এখনকার যে মানে বেজে আমরা ট্রেনিংটা করাচ্ছি, এই ট্রেনিংটাতে একটা প্লেয়ার শিক্ষিত হওয়ার চান্স বেশি এবং ডেলিভার করাটা তার ব্যাপার। এবং যেটা আপনি বলেছেন যে আসলে প্লেয়ারকে আসলে আগে নিজের থেকে আপনাকে ওই টিউনিংয়ের জায়গাটায় আসতে হবে যে আসলে আমি নিজেকে কোথায় দেখতে চাই। যদি সে ওই টিউনিংয়ের ভিতরে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য সামনে সুসময় অপেক্ষা করছে।
Last question please, Nayan.
Tarek ভাই, টি-20 সিরিজ তো আসলে ইন্ডিয়াতে আছে, আমরা পাকিস্তানে একটা ইতিহাস গড়ে আসলাম। মানে স্পেসিফিকভাবে টি-20 প্লেয়ারদের নিয়েও কাজ করছেন, সাদা বলে কাজ করছেন অনেক রয়েছে, সৌম্য, রিয়াদ, অনেকেই রয়েছে। মানে টি-20 প্রস্তুতিটা আসলে কেমন হচ্ছে? মানে ঠিক একইভাবে ইন্ডিয়ার বিপক্ষে এরকম টি-20তে সিরিজ জিতে আসার মতো আসলে অবস্থা, মানসিক অবস্থা আসলে প্লেয়ারদের মধ্যে দেখতে পাচ্ছেন কিনা? যেহেতু এর আগেও কিন্তু আমরা ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়াকে হারিয়েছিলাম, মানে টি-20 প্রস্তুতিটা আসলে কেমন দেখছেন সাদা বলে?
আপনি যেটা বললাম যে আসলে প্রত্যাশা করছি যে যে ধরনের মানসিকতা নিয়ে আমরা ক্রিকেটটা খেলি, যেটা অনেক সময় আপনারাই বলেন যে আসলে আমরা আসলে নিবেদনের যে জায়গাটা নিয়ে অনেক সময় কোশ্চেন মার্ক আসে, তো সেই জায়গাগুলোতে কাজ করা হচ্ছে যাতে আপনি কোশ্চেন অ্যারাইভ না করতে পারেন। এবং পাশাপাশি প্লেয়ার নিজেকে আসলে যেটা বললাম যে সে নিজেকে দেখতে চাচ্ছে যে সে আসলে কোথায় যেতে পারে। এবং আপনি যেটা বলেছেন যে ইন্ডিয়ার সাথে খেলতে গেলে আপনাকে কী ধরনের ক্রিকেটটা খেলতে হবে সে সম্পর্কে প্লেয়ারদেরকে পরিষ্কার একটা ধারণা দেওয়া হচ্ছে। সোহেল ভাই আমাদের হেড কোচ, আপনি জানেন আমরা একটা চমৎকার প্ল্যানিং নিয়ে নেমেছি আসলে টি-20 ফরম্যাটটা আসলে কীভাবে খেলতে হবে। আপনি নর্মাল ক্রিকেট খেললেও 140, আপনি যদি ইন্ডিয়ার সাথে জিততে চান তাহলে আপনাকে কোন ধরনের ক্রিকেটটা খেলতে হবে। তো খেলার প্যাটার্ন এবং খেলার যে ধরনটা এবং আপনার যেটা বললাম যে আমার হিসাব নিকাশে যে জায়গাটা থাকে ওই জায়গাটা একটা বড় পরিবর্তন আসছে ট্রেনিং প্রোগ্রামের ভিতরে, যে আমরা আসলে কি করতে চাই এবং ওইটা অ্যাচিভ করার জন্য আপনি যদি দেখেন যে একটা লম্বা সময় নিয়ে ব্যাটিং করানো হচ্ছে, যেখানে অনেকগুলো টেকনিক্যাল পার্টের পাশাপাশি গেম সিচুয়েশনের রিডে কীভাবে তিনি খেলবেন, বলারদেরকে বলা হচ্ছে যে আসলে এখন বোলিং করার সময় আমি ডেথ ওভার বোলিং করছি না আপনার পাওয়ার প্লে বোলিং করছি বা মিডিল অফ the, প্রত্যেকটা সিকোয়েন্স সম্পর্কে আসলে পরিষ্কার একটা ধারণা দিয়ে আপনার গ্রোম মানে সবাইকে গ্রোম করা হচ্ছে। তো সেই জায়গাটায় we hopeful, মানে আমরা আশাবাদী যে বাংলাদেশের প্লেয়ার যারা যারা বাংলাদেশ টিমে খেলবেন, বেস্ট ইলেভেনে চান্স পাবেন, তারা যেন তাদের বেস্ট শটটা ওখানে আপনার ডেলিভার করতে পারে।
তারেক ভাই, একটা লাস্ট প্রশ্ন করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে nahid rana মানে ওকে কি আপনি বাংলাদেশের এক্স ফ্যাক্টর হিসেবে দেখছেন কিনা? কারণ আমরা দেখেছি যে এর আগেও অনেক পেস বোলার আছে, যেমন মাশরাফি হোক কিংবা তাসকিন হোক, মোস্তাফিজ হোক, এদের দেখে অনেক বোলার উঠে এসেছে, আইডল হিসেবে নিয়েছে। নাহিদ রানাকে আপনি কি ওই পর্যায়ে যেতে দেখছেন কিনা, আর তাকে তিন ফরম্যাটে খেলানোর ব্যাপারে আপনার মন্তব্য কি?
আমি আসলে সত্যি যদি বলেন, আমি নাহিদ রানাকে আসলে একটা স্পেশাল ট্যালেন্ট হিসেবে দেখি। এগুলো আসলে 10-12 বছর বা 20 বছরে একটা দুইটা আসে আপনার এরকম এক্সপ্রেস, এবং এদের নার্সারিং প্রসেসটা খুব জরুরি। আসলে দেখার বিষয় যে ডিফারেন্ট টাইম সময় ওরা বিভিন্ন কোচের আন্ডারে কাজ করবে, এখন কে কীভাবে তাকে নার্সারিংটা করবে, ইনজুরি ম্যানেজমেন্ট একটা বড় পার্ট যেখানে আপনার তাকে খুব যত্ন সহকারে আপনার টেক কেয়ার করতে হবে। তো আমি পার্সোনালি খুব বিশ্বাস করি যে অবশ্যই সে এক্সপেক্টার হওয়ার যোগ্যতা রাখে, because যা বাংলাদেশে কেউ কোনোদিন করেনি সে করে দেখিয়েছে, এবং এটাকে ধারাবাহিকভাবে আপনার যেন ডাউন না করে। এটার একটা বড় যেটা পেস বোলারে আপনার হয় যে অনেক সময় পেসটা ইনক্রিজ মানে ডাউন করতে থাকে, তুলনামূলক যে ট্রেনিং মেথডটা আছে তার বাইরেও নাহিদ রানাকে এক্সট্রা অনেক হার্ডওয়ার্ক করতে হবে যার এই স্ট্রেনটাকে ডেভেলপ করার জন্য। তো সেই জায়গাটা যদি nahid rana নিজের থেকে আপনার তার টেক কেয়ারিং প্রসেসটা ভালো করে জানতে পারে, অবশ্যই সে বাংলাদেশের একদিন এক্সপেক্টেড হবে।
তিন ফরম্যাটে।
তিন ফরম্যাটে যেটা আপনি বলেছেন এটা ডিপেন্ড করবে আসলে ওর শরীর কতটুকু নিতে পারে এবং কতটুকু রেডি অবস্থায় তিনি আছেন। এবং আপনি দেখেন এখন কিন্তু একদমই র, আমরা এরকম অনেক র ট্যানেলকে অনেক আগে হারিয়েছি because of আমরা জানতাম না যে কীভাবে দেখে আপনার নার্সারিং করতে হয়। তো সেই জায়গাটা আমার মনে হয় যে সিলেকশন প্যানেল আছেন তারা অবশ্যই চিন্তা করবেন যে আসলে কোন ফরম্যাটের জন্য তিনি এখন রেডি, কোন ফরম্যাটের জন্য তিনি এখন রেডি না। তো সেই জায়গাটা যদি যত্নশীল হওয়া যায় তাহলে তাকে অনেক দিন আমরা নাহিদের কাছ থেকে হয়তো সার্ভিস পেতে পারি।